আজ শেয়ার করব আমার বাড়ির গণেশ পুজো। সকাল সকাল ঘুম থেকে উঠেই পুজোর দিন রান্না করতে বসে গেছিলাম। এইটাই আমার প্রথম ডিউটি হয় প্রত্যেকবার পুজোয়। সকালবেলা স্নান করে আগেই আমি ঠাকুরের ভোগ রান্না করতে বসে যাই।
পারবা ভাবি? পারবা?
হ্যাঁ, আমার ঠাকুর আমি ঠিক পারবো নিতে, খালি টুলটা নিয়ে দিলেই হবে আমার। প্রত্যেক বছরই আমাদের মাটির ঠাকুর আনা হয় এবং আমি প্রত্যেক বছরের ঠাকুর কিন্তু যত্ন সহকারে তুলে রাখি নিজের কাছে। এই নিয়ে আমার বাড়ির চতুর্থ নম্বর পুজো, আর চার বছরেরই ঠাকুর আমার কাছে রয়েছে সংরক্ষিত। ঠাকুরকে নিয়ে এসে বসিয়ে দিলাম তার সিংহাসনে এবং একে একে ঠাকুরের ফুলের সাজসজ্জা কমপ্লিট করলাম। ঠাকুরের দুর্বমালা এবং ঠাকুরের জন্য গলার যে মালা এনেছিলাম সেগুলো সাজিয়ে দিলাম। আর সবাইকে বসিয়ে দিয়েছিলাম কাজে, সবাই টুকটাক করে এদিক ওদিক হাত লাগিয়ে কাজ করছিল।
হ্যাঁ,
আর এরপর আমার মা নিয়ে এসেছিল মায়ের গোপাল ঠাকুরকে, তাই গোপাল ঠাকুরকেও গণেশ ঠাকুরের আরেক পাশে বসিয়ে দিলাম। আর সবাই মিলে হাতে হাতে ঠাকুরের সমস্ত ভোগ তৈরি করে ফেললাম আমরা। আগের দিন যে লাড্ডু আর মোদক তৈরি করেছিলাম সেটাও ঠাকুরের সামনে এনে দিয়েছিলাম।
আর
ভোগের মধ্যে আমরা দিয়ে থাকি খিচুড়ি, পায়েস, লুচি, সবজি আর পাঁচ রকমের ভাজা, তার সঙ্গে ফল মিষ্টি তো আছে।
ওটা কি দিদি সিঁদুরের ফোঁটা দিচ্ছ? ডিজিটাল, আমি সবে বলতে যাচ্ছিলাম।
আর সবকিছু গুজগাছ করে উঠতে না উঠতেই চলে আসলো আমাদের ঠাকুর মশাই। আর আমি তাড়াহুড়ো করে গিয়ে একটু শাড়িটা চট করে চেঞ্জ করে একটু সাজুগুজু করে চলে এলাম।
আর
এই বছর ঠাকুরের জন্য খুব একটা স্পেশাল জিনিস কিনেছিলাম, একদম মন থেকে চেয়েছিলাম যে ঠাকুরের জন্য একটা সোনার চেন কিনে দিই, তো ঠাকুরের জন্য সেটাই কিনে এনেছিলাম আর সেটাই ঠাকুরকে আমি পরিয়ে দিলাম নিজের হাতে।
এর
এরপর ঠাকুরের পুজোও শুরু হয়ে গেল আর আমরা সবাই লাইন দিয়ে বসে ঠাকুরের পুজো দেখছিলাম। তো পুজো শুরু হয়ে যাওয়ার পর এবার এক এক করে ঠাকুরের আরতির পালা। আর ঠাকুরমশাই এখানে পাখা দিয়ে, চামর দিয়ে, প্রদীপ দিয়ে সব রকমভাবেই আরতি করছিলেন। আমি প্রথমে প্রদীপের তাপটা সবাইকে দিয়ে দিলাম, তারপর চামরটা দিয়ে সবার মাথায় বুলিয়ে দিতে বলেছিল, তাই সেটাই করছিলাম।
আর এর
এরপর যজ্ঞ শুরু হয়ে গেল। তারপর যজ্ঞ হয়ে যাওয়ার পর পুজো ফাইনালি অঞ্জলি দিয়ে আমরা শেষ করলাম। আর সবাই মিলে গোল করে প্রসাদ খেতে বসলাম ঠাকুরেরই সামনে।
আগে
আগে সবাইকে এক এক করে ঠাকুরের প্রসাদ দিলাম, আর তারপর দুপুরে খাওয়ার যে ব্যবস্থা হয়েছিল, পোলাও আর পনির হয়েছিল সেদিনকারের দুপুরের খাবার, তো সেটাই সবাইকে দিয়ে দিলাম। আর তারপর বিকেল বেলায় গোপাল ঠাকুরকে নিয়ে আমরা প্রচুর মজা করলাম। গোপাল সবার কোলে কোলে খুব ঘুরে বেরিয়েছিল। আর এরপর সন্ধ্যা হয়ে এলো, একে একে এক দল চললো বাড়ি আর এক দলের আসার পালা শুরু হলো।
আর
আমি এই প্রদীপগুলো পুজোর জন্যই কিনেছিলাম, যেগুলো সন্ধ্যা হলে জ্বালিয়ে দিলাম। আর এরপর চারপাশটা এক মায়াবী পরিবেশ লাগছে। সব বড় বড় লাইটগুলো বন্ধ করে দিয়েছিলাম, শুধুমাত্র প্রদীপের আলোটা এত ভালো লাগছিল।
সব কজন ফটোগ্রাফার বসে গেছে ফটো তুলতে।
তারপর ওই প্রদীপের আলোয় বসে বসে অনেক ফটোশ্যুট হলো, অনেক আড্ডা হলো। আর এরপর বাড়ির সবাই মিলে আমরা চললাম বাজি ফাটাতে।
ঠাকুর নিয়ে চলে যাচ্ছে ঠাকুর। কোথায় যাচ্ছে ঠাকুর নিয়ে? নে টুলটা নে, টুলটা নে তাড়াতাড়ি।
আবার আবার আমার আমার সংরক্ষণে আবার আরেকটা ঠাকুরের সংখ্যা বাড়লো।
তোমরা কি করছো রে রাত্রেবেলা?
কটা বাজে এখন? কটা বাজে? বাজি ফাটাচ্ছে
ঘড়ি দাঁড়াও দেখাচ্ছি কটা বাজে।
নেই শেষ।
একটা পনেরো বাজে টেবে, বেশি না।
গণেশ পুজো এখনো চলছে, লোকে লক্ষ্মী পুজোয় বাজি ফাটাতো, এখানে এখন গণেশ পুজো ফাটাচ্ছে।
এই যে তিন টেনে বসে রয়েছে একজন। স্যার আপনি রাত্রিবেলা বাজি ফাটাচ্ছেন কেন?
দিনের বেলা টাইম পাই না তো তাই।
আচ্ছা, আরে এই মেয়েটা কে?
আরে বাবা
এই মেয়েটা তো বাংলাও জানে না।
না, এই রাশিয়া
आपका नाम क्या है दीदी?
मेरा नाम प्रियंका मंडल है
ओ
হ্যান্ডেল হ্যাঁ।
और मैं इनकी छोटी बहन हूँ।
ओ ठीक है। अब मेरी बहन नहीं हो क्या?
आपकी भी बहन हूँ मैं।
हाँ तो।
আর এইভাবেই আড্ডা মারতে মারতে গল্প করতে করতে রাত হয়েছিল এত।
এই ওইটা ওটা ওটা একটুখানি
একটুখানি তোমার দাটা দেখাও। আর এদিকে দেখো, এই যে ঘটে আমরা যে ডাবটা দিয়েছিলাম গেটের সামনে, সেই ডাবটাকে পর্যন্ত কেটেছে। আর দাটা দেখেছো, দাটা হচ্ছে বটির আছাড়ি থেকে খুলে নিয়েছে মাথাটা। ওই ডাবগুলোকে কেটে সবাই মিলে একটু একটু জল খেলাম। আর ওদিকে দেখো ঠাকুরের ওইখানটাতে এক বাক্স লাড্ডু ছিল, ওই লাড্ডুটা কোমরে নিয়ে চললো সে বাড়ি।
চুরি কিচ্ছু করিনি।
চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পারো ধরা।
দেখ চারিদিকে ঘিরে রাখতে পারে।
আর এই কাউতালি করতে করতেই শেষ হলো সেদিনকারের দিন।